অনসূয়া রান্নাঘরের লাইটটা অফ করে যখন দোতলায় উঠল তখন ঘড়ির কাঁটায় পুরো এগারোটা। বিছানায় তখনও ঘুমের জন্য আপ্রাণ চেষ্টা চলছে বাবা আর মেয়ের। অনসূয়া জানে ও যতক্ষণ না পাশে গিয়ে জড়িয়ে ধরবে চিনি কিছুতেই ঘুমাবে না। ওর বাবা এক ঘন্টা নিয়ে শুয়ে থাকলেও মেয়ে ঘুমানোর নয়। মাঝে মাঝে কান্না পেয়ে যায় অনসূয়ার। সারাটা দিন সংসার সামলে, রান্না বান্না সামলে এই সময়টুকু একটু নিজের করে পেতে ইচ্ছে করে। এখন মেয়েকে নিয়ে ঘুমালে পনেরো মিনিটে হয়তো ঘুমিয়ে পড়বে ও, কিন্তু সারাদিনের ধকলে ক্লান্ত শরীর তখন আর সাহিত্য চর্চা চাইবে না। অজান্তেই ও নিজেও ঘুমিয়ে পড়বে। ঘরের লাইটটা জ্বালতেই চার বছরের চিনি লাফ দিয়ে উঠে বলল, মা ঘুম আসছে না, তুমি আসো না। মেয়ের ওঠার আওয়াজে ততক্ষণে অপরাধীর মতো তাকালো রাজশেখর, ঘুমিয়ে পড়ার অপরাধে। তারপর বউয়ের কাছে সেই অপরাধ লুকানোর জন্য মেয়েকে বকে বলল, এক ঘন্টা ধরে ঘুম পাড়াচ্ছি, এখনও ঘুম নেই। ওকে কাল থেকে দুপুরে আর ঘুমাতে দেবে না তো, তাহলে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। অনসূয়া ততক্ষণে রাতের পোশাকটা পরে আয়নার সামনে এসে দাঁড়িয়ে খোপা করা চুলটা খুলে আবার খোপা করে নিল। অন্যদিন হলে রাজশেখরের উপর চেঁচিয়ে বলে উঠত, ওই দুপুরটুকুও মেয়েকে পাহারা দিয়ে কাটাই, সারা সকাল রান্না, তোমার বাড়ির লোকজনদের খাওয়ানো, বাড়ির সব কাজকর্ম সেরে দুপুর জুড়ে মেয়ের পিছনে ঘুরে বেড়াই, আমার তো আর শরীর নেই। কিন্তু আজ আয়নার সামনে দাঁড়িয়ে সেটাও বলতে ইচ্ছে হলো না ওর। আসলে রূপ জিনিসটা খুব পরিস্থিতিকে সতেজ রাখতে সাহায্য করে। খুব সুন্দরী অনসূয়া কখনোই নয়, গায়ের রঙটা চাপার দিকে, কিন্তু ভগবান ওর চোখ দুটোকে এমনভাবে বানিয়েছে আচ্ছা আচ্ছা সুন্দরীও হেরে যাবে। কিন্তু আজ আয়নায় দেখছে নিজেকে অনসূয়া, সেই চোখ পরিচর্যার অভাবে ঢুকে গেছে, সামান্য লালিত্যটুকুও হারিয়েছে মুখখানা, চুল বেশ অনেকটা উঠে গেছে। চুলটা খুলে যে দিনের শেষে একবার চিরুনি চালাবে সেই ইচ্ছাটাও হয় না ওর। অথচ ঘরে কোনো কিছুরই অভাব নেই, শুধু নাইট ক্রিমই আছে তিন চার রকমের, কিন্তু সেসব মাখা হয় না। মা এসো না। চিনির ডাকে তাড়াতাড়ি খোপাটায় একটা রাবার ব্যান্ড লাগিয়েই মেয়েকে জড়িয়ে শুয়ে পড়ল অনসূয়া। দশ মিনিটে ঘুমিয়ে পড়ল চিনি, অথচ এক ঘন্টায় রাজশেখর ওই কাজটা করতে পারল না। আসলে যে কোনো কাজে মনের ইচ্ছেটা খুব দরকার। অনসূয়া মুখ উঁচিয়ে দেখল রাজশেখর ঘুম ভেঙে উঠে আবার নতুন মেজাজে মোবাইলে ঢুকেছে। কাল শনিবার, আজ অবশ্য খুব একটা তাড়া নেই ঘুমাতে যাওয়ার, কারণ কাল যে ওঠার খুব একটা তাড়া নেই। কিন্তু অনসূয়া, ওর কি দেরি করে ওঠার জো আছে? ও উঠে এক কাপ চা দিলে তবে শ্বশুরমশাই মর্নিং ওয়াক করতে যান। ও না করে দিলে কেউ কিছু বলবে না, কিন্তু মানুষটা বাইরে গিয়ে চিনি দেওয়া চা খাবে, একেই তো সুগার। ভাবতে ভাবতেই মোবাইলটা আলগোছে তুলে নিল অনসূয়া। আধ ঘন্টা একটু দেখে নিয়ে ঘুমিয়ে পড়বে ভাবতেই শুনল ঘরের দরজায় কেউ ধাক্কা দিচ্ছে। কান পেতে শুনল আবার ধাক্কা দিচ্ছে। রাজশেখরকে একবার ডাকতেও শুনল না, কানে হেডফোন গোঁজা। জোরে ডাকলে মেয়ে উঠে যাবে, তাই নিজেই উঠল। দিদিভাই, তোমার ঘরে এক্সট্রা জলের বোতল আছে? দেখল সামনে জিনিয়া দাঁড়ানো, অনসূয়ার একমাত্র ছোট জা। মাত্র সাত মাস আগে বিয়ে হয়ে এসেছে এ বাড়িতে। এ বাড়ির ছোট ছেলে চন্দ্রশেখরের বউ। অনসূয়া বলল, হুম আছে, এসো না ঘরে। জিনিয়া বলল, না গো, দাদাভাই আছে, আমি এই ড্রেসে ঢুকবো না। এতক্ষণে খেয়াল হলো অনসূয়ার, জিনিয়া একটা নীল রঙের স্লিভলেস নাইটি ড্রেস পরে আছে, যেটা দৈর্ঘ্যের সাথে সাথে প্রস্থেতেও বেশ কম। তাই জিনিয়া মোটা না হলেও খুব বেমানান লাগছে। একটু আগেও ও নিচে যখন ছিল ট্রাউজার আর গেঞ্জি পরেছিল। এই সাত মাসে এরকম ড্রেসে ওকে কখনো দেখেনি অনসূয়া। তার মানে রাতে ঘুমানোর সময় ও এরকম ড্রেস পরে। রাতে ড্রেস চেঞ্জ অনুসূয়াও করে, কিন্তু সেটার মধ্যে কোনো নতুনত্ব নেই। যে কোনো
ধোয়া জামাই ও রাতে পরে শোয়। জিনিয়ার হাতে বোতলটা দিতেই জিনিয়া বলল, ঘুমিয়ে পড়েছিলে তাই না? অনসূয়া বলল, না গো, জাস্ট বিছানায় উঠেছি। জিনিয়া বলল, যা, একদম ঠিক টাইমে আমি ডাকলাম। বলেই মুচকি হাসল জিনিয়া। অনসূয়া ভালোই বুঝেছে যে জিনিয়া কি বলতে চেয়েছে। অনসূয়া বলল, সারাদিন খাটাখাটনির পর আর ঠিক টাইম বলে কিছু হয় না, শোবো আর ঘুমাবো। তোমরা এখনও ঘুমাওনি? সুযোগ পেলে তীরটা সবাই সবাইকে ছুড়বে, এটাই সংসারের ধর্ম।
জিনিয়া বলল, না গো, তোমার দেওর এখন সিনেমা চালালো, শেষ হতে হতে দুটো। ভাবো কতক্ষণ ঘুমাবো, নিজের তো কাল অফিস নেই, কিন্তু আমাকে তো বেরোতেই হবে। মাথা নাড়ালো অনসূয়া। একটা বউ বাইরে যায় বলে তার সম্মানটাই বাড়িতে আলাদা, অথচ শিক্ষাগত যোগ্যতা অনসূয়ারও কিছু কম নয়। ঘরে ফিরে দেখল কানে হেডফোন গুঁজেই ঘুমাচ্ছে রাজশেখর। অনসূয়া রাজশেখরের হেডফোনটা খুলে শুয়ে ফেসবুকটা খুলল একবার। প্রথমেই দেখল নোটিফিকেশান এসেছে, জিনিয়া অ্যাডেড এইট ফটোস। চাপ দিয়ে খুলতেই দেখল আটটা নতুন ড্রেস। জিনিয়ার একটা বুটিক আছে, সেটা কলকাতার বেশ নামকরা বুটিক, প্রচুর লোকজন কাজ করে, ওখানেই বানানো হয় আর জিনিয়া নিজে করে সেসব। ফ্যাশন ডিজাইনিং পাশ করে খুলেছে, বড়লোক বাবার মেয়ে, অত টাকা দিয়ে পড়াশুনো করিয়ে আবার অত বড় একটা বিজনেসও খুলে দিয়েছে। তারপর সময়ও দিয়েছে মেয়েকে দাঁড়ানোর। এখন বেশ ভালোভাবেই মেয়ে দাঁড়িয়েছে। এতটা সময় যদি অনসূয়াও পেত।
একটার পর একটা ড্রেস খুলে দেখছে আর অবাক হচ্ছে অনসূয়া। প্রতিটা ডিজাইন অন্যরকম, সব জিনিয়া বানিয়েছে। মডেলগুলো যখন পরছে সত্যি দারুণ লাগছে। শুনেছে ওদের ড্রেস অনেক নামি দামি লোকজন নেয়। সেদিন বলল ওর ইউনিটে নাকি নায়িকা কোয়েল মল্লিক এসেছিল। দেখতে দেখতে চোখ আটকালো লাস্ট ছবিটায় একটা হাঁটু অবধি ড্রেস, আর সেটা পরে আছে জিনিয়া নিজে, হাঁটুও ছোঁয়নি জামাটা।
প্রোফাইলে এত আত্মীয় স্বজন, কালই কেউ না কেউ ফোনে বলবে অনসূয়াকে ওর কথা। কী করবে শুনে ও? বলতে গেলে যদি অশান্তি হয়। অনেক জ্বালা অনসূয়ার। এত কিছু ভাবতে ভাবতেও ছবিটা দেখেই যাচ্ছে। বেশ ভালো লাগছে জিনিয়াকে। কী সুন্দর ফিগার, চুলখানাও সুন্দর, খুব সিল্কি। কিচ্ছু সাজেনি, কিন্তু তাও কি সুন্দর লাগছে। সব কিছু মাপা মাপা, কাজল, লিপস্টিক, এমনকি গালে লাগানো হালকা লাল রং। এত রকম সাজের জিনিস অনসূয়ার কাছে নেই, থাকলেও এত সুন্দর সাজতেও পারত না। খুব ইচ্ছে করছিল একবার উঠে নিজের ড্রেসিং টেবিলটা খুলে দেখে ওর কাছে কী কী মেকআপ আছে। লিপস্টিক আর নেল পালিশ ছাড়া সেরকম কিছু ব্যবহার করে না, কিন্তু বিয়ের সময়কার অনেক কিছুই আছে, যদিও সেসব আর ব্যবহারের যোগ্য নয়, কিন্তু বিয়ের বলে ফেলেনি। ভেবেও উঠতে ইচ্ছে হলো না। আসলে শরীর সবসময় সব কিছুতে সায় দেয় না। ক্লান্ত মন সবসময়ই সব না পাওয়াদের নিয়ে থাকতে ভালোবাসে। সারাদিনের পর অনসূয়ার মন ও তাই দুঃখবিলাসী হয়ে উঠেছে। আর দুঃখ পেতে পেতে কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না ও। দিদিভাই, আজ আমি খেয়ে যাব না গো, তুমি প্লিজ ব্যস্ত হয়েও না, চাল ধুতে ধুতে শুনল অনসূয়া। জিনিয়া সিঁড়ির মাঝখানে দাঁড়িয়ে বলল। আজ শনিবার, সকাল থেকেই ঢিলে তালে চলছে অনসূয়ার রান্নাঘর। কিছুতেই তাড়া নেই। সকালের জলখাবার দশটায় দিলেও হয়, কিন্তু ওই যে জিনিয়ার জন্য তাড়াহুড়ো করতে হয়। রান্নার গৌরীদি বলল, বৌদিমণি, তোমার এই যা কেমন মেয়ে মানুষ গো, দেখে একা হাতে তুমি সামলাচ্ছ, সকালে এসে কোথায় হাতে হাতে করবে তা না, উল্টো অর্ডার দিল। কাজের লোকেদের এই একটা দায়িত্ব থাকে, আগুনে ঘি ঢালার। যদিও সব আগুনে ঘি পেয়ে জ্বলে ওঠে না, সেটা প্রমাণ করার জন্যই অনসূয়া বলল, কোথায় গো, আমার যাতে অসুবিধে না হয় তাই তো না খেয়ে যাবে বলল। এখন তো সেরকম কাজ নেই, একটু পরে পরোটাগুলো বেললেও হবে। দুপুরেও খাওয়া বলতে চিনি, আমি, তুমি আর বাবা। ওরা দুই ভাই গ্রামের মামা বাড়ি যাবে। বলতে বলতেই গ্যাসে চাপানো পাঁচ মেশালি তরকারিতে ভাজা বড়িগুলো মিশিয়ে দিল অনুসূয়া। খুন্তি দিয়ে নাড়তে নাড়তে মনে পড়ল, সাত বছর আগে বিয়ে হয়ে এসেছিল ও। শিলিগুড়ির মেয়ে, বাংলায় এম এ করে লেখালেখি করত। হঠাৎ করেই সম্বন্ধ আসে। পাত্রপক্ষের একটাই দাবি, দু মাসের মধ্যে বিয়ে সারতে হবে। দুই ছেলে আর বাবার সংসার। হঠাৎ করে মা মারা যায় ওদের। ওদের ইচ্ছে মতোই অনসূয়ার বাবা রাজি হয়ে বিয়েটা দিয়েছিল। প্রথম দিন ঢুকেই শ্বশুর তিনটে চাবি দিয়েছিল অনসূয়ার হাতে, একটা ভাড়ার ঘরের, একটা শাশুড়ির আলমারির, আর একটা ঠাকুর ঘরের। অনসূয়ার বয়স তখন চব্বিশ বছর। মা বাবা দাদার সংসারে শুয়ে বসে থাকা অনসূয়া ভাবতেই পারেনি বিয়ের পর এত বড় দায়িত্ব নিতে হবে। কী রান্না হবে সেটা ঠিক করা থেকে প্রত্যেকে কী পরে অফিসে যাবে সেটাও ঠিক করার দায়িত্ব সব সবই ওর উপর ছিল এতদিন। এখন অবশ্য দেওরের দায়িত্বটা বাদ পড়েছে। সংসারে যখন গুরু দায়িত্ব পালন করতে হয় তখন নিজের অজান্তেই নিজের স্বভাব চরিত্র বদলাতে শুরু করে। অনসূয়াও তাই হয়েছিল। প্রথম দিন থেকেই ওর মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল এই সংসারটাকে শাশুড়ির মতো আগলাতে হবে, তার জন্যে যা লাগবে ওকে দেওয়া হবে। মিথ্যে কথা নয়, ওকে সাহায্য করার জন্য দুজন কাজের লোক থাকতো। অনেকদিন পর পুরনো কথা মনে পড়ল অনসূয়ার। সাত বছর ধরে দায়িত্ব নিতে নিতে একত্রিশ বছরের অনসূয়াকে বয়সের তুলনায় বেশ বয়স্ক লাগে। জিনিয়ার বয়স এখন উনত্রিশ, কিন্তু ওকে দেখে সেটা বোঝার উপায় নেই। ভাবতে ভাবতেই কড়াইতে ঢাকনাটা চাপা দিয়ে শুনতে পেল হাই হিলের শব্দ তুলে নামছে জিনিয়া। পরনে রেপার আর ফুল স্লিভ কালো টপ, চুলটা টপ not, সাথে সানগ্লাস। কাল এই নতুন জুতোটা কিনেছে, দেখিয়েছে অনসূয়াকে। অনসূয়া এক দৃষ্টি তাকিয়ে রইল ওর দিকে। জিনিয়া বলল, দিদিভাই আমি এলাম গো। অনসূয়া বলল, কিছু মুখে দেবে না? একটা পরোটা ভেজে দিই, খেয়ে যাও, খালি পেটে বেরোতে নেই। ডাইনিংয়ে বসে পেপার পড়ছিলেন সুনীলবাবু, ওদের শ্বশুর। জিনিয়ার দিকে তাকিয়ে বললেন, অনু ঠিকই বলেছে, খালি পেটে বাড়ির কেউ কখনো বেরোবে না। তোমাদের শাশুড়ি মা একদম পছন্দ করতেন না। অনসূয়া বিয়ের পর থেকে দেখে আসছে সুনীলবাবু ওর সব কাজের সাথে নিজের স্ত্রীর কাজের তুলনা করেন। হয়তো এটা করেই অনসূয়াকে উপযুক্ত করে তুলেছেন সংসারে। আর অনসূয়াও সেভাবেই নিজেকে তৈরি করেছে তিলে তিলে। শ্বশুর বলেছে বলে জিনিয়া দাঁড়িয়ে পড়ল। তারপর বলল, দিদিভাই আমি পরোটা খাবো না গো, তার থেকে তুমি আমায় একটু দুধ বিস্কুট দাও। জিনিয়ার কথা বলার কায়দাটা এত মিষ্টি যে অনসূয়া কিছুতেই রাগ করতে পারে না। আসলে সাত বছর ধরে সংসারের তিনটে চাবি আর তিনটে মানুষকে সামলাতে সামলাতে এমন অভ্যাস হয়ে গেছে অনসূয়ার, কেউ যদি এই জায়গাটা নিতে আসে তাহলে ও নিজেই মেনে নিতে পারবে না। কর্তৃত্বের এমনই মাহাত্ম্য। সে দিক থেকেও নিশ্চিন্ত যে জিনিয়া এতটাই নিজের জগৎ নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ভাবার সময় ওর নেই। এই সাত মাসে এই বিশ্বাসটা হয়েছে অনসূয়ার। আর সেই নিশ্চয়তা থেকেই জিনিয়ার উপরে কখনোই রাগ হয় না ওর। গৌরী তাড়াতাড়ি করে এক গ্লাস দুধ আর বিস্কুট নিয়ে জিনিয়াকে দিল। জিনিয়া ডাইনিং টেবিলে বসে বলল, দেখো দিদিভাই এই শাড়িটা, বলেই মোবাইলটা এগিয়ে দিল। অনসূয়াও এগিয়ে এলো দেখবে বলে। দুপক্ষ না এগোলে কোনো কাজেই সুসম্পন্ন হয় না, অথবা পূর্ণতা পায় না সম্পর্কগুলো। অনসূয়া দেখল একটা লাল শিফন শাড়ি, তার উপরে গোল্ডেন ওয়ার্ক করা, অপূর্ব দেখতে। বাড়ির বড় বউ মানেই তাঁত, জামদানি এসব পরবে, সেই কনসেপ্টেই মনে হয় আলমারি ভর্তি অনসূয়ার খালি এই ধাঁচের শাড়ি। শুধু দেওর চন্দ্রশেখরই প্রতিবার অনসূয়াকে অন্য ধরনের শাড়ি দিত। একবার দুবার সালোয়ার দিয়েছিল, কিন্তু সুনীলবাবু না বলে দিয়েছিল।
অনসূয়া বলল, কি সুন্দর গো দেখতে। জিনিয়া বলল, আজ আমার ইউনিটে ওটার ওপেনিং আছে, মানে এই শাড়িটা লঞ্চ করছে, আর এটা পরবে প্রিয়াঙ্কা। নিজের অজান্তেই অনসূয়ার মুখটা আনন্দে ভরে গেল। জিনিয়া বুঝতে পেরে বলল, একদিন যাবে দিদিভাই আমার ইউনিটে? অনসূয়া বলল, আমার এই চেহারা নিয়ে গেলে তুমি নিজেই লজ্জা পেয়ে যাবে। জিনিয়া বলল, দিদিভাই তুমি যাবে কি না বলো, বাকি আমি বুঝে নেব। আর কে কাকে দেখে লজ্জা পাবে সেটা তখন দেখা যাবে। আমার খুব ইচ্ছে করে আমার পরিচিতরাই আমার ফ্যাশন হাউসের মডেল হোক। যেমন ধরো তুমি একটাই গোল্ডেন স্লিভলেস ব্লাউজের সাথে এই লাল শাড়িটা পরে হাঁটছো, তোমার চুলটা খোলা, দুপাশ থেকে সেটা উঠছে, চোখটায় মেকআপ করা আর ঠোঁটে হালকা লাল লিপস্টিক। উফ, পাগল লাগবে তোমায়। জিনিয়ার কথা বলার ভঙ্গিতে সত্যি স্বপ্ন দেখতে শুরু করেছে অনসূয়া, কিন্তু সেটা কয়েক সেকেন্ডের। তারপর নিজেই বলল, পাগল হলে নাকি? এই খোঁপাটা খুললে দেখবে মুঠো মুঠো চুল উঠছে। আর আই মেকআপ এই চোখে?
আজ আর কোনো মেকআপই বসবে না, বলেই দীর্ঘশ্বাস ফেলল অনসূয়া। জিনিয়া বাকি দুধটা চুমুক দিয়ে গ্লাসটা রেখে বলল, দিদিভাই, জিনিয়া সরকার পারে না এমন কোনো কাজ নেই, এমন সাজাবো নিজেকে চিনতে পারবে না। বলেই বেরিয়ে গেল জিনিয়া। পিছন থেকে গৌরী বলল, বৌদিমণি আমার ছানা তৈরি হয়ে গেছে, কি করব এবার? অনসূয়া বলল, চিনির হরলিক্সটা গুলে দিয়ে এসো নমিতাকে। নমিতা চিনির জন্ম থেকে আছে, ওর কাজ খালি চিনির দেখাশোনা করা। চার বছর হয়ে গেল আর কাজে লাগে না, কিন্তু সুনীলবাবু কিছুতেই ছাড়তে চান না, তাই এখন দুটো অবধি থাকে। আসলে বড় বউকে বড্ড যত্ন করেন সুনীলবাবু, গায়ে টোকাটাও লাগতে দেন না। মুখ উঁচিয়ে দেখলেন সুনীলবাবু ফোনে কারোর সাথে কথা বলছে। ঘড়িতে নটা বেজে দশ। এই সময় চিনি ছাড়া চা আর দুটো ক্রিম কেক আর বিস্কুট নিয়ে দুজনে একসাথে বসে খায়। গৌরী চা ঢেলে উপরে দুই ভাইকে দিতে গেল। আজ দুজনেই বেলা অবধি ঘুমাচ্ছে। অনসূয়া নিজেদের দু কাপ চা নিয়ে এসে বসল সুনীলবাবুর মুখোমুখি। ও পরিষ্কার বুঝতে পারছে যে সুনীলবাবু কিছু নিয়ে খুব চিন্তা করছেন। অনসূয়া বলল, বাবা কিছু হয়েছে? সুনীলবাবু বললেন, মিনু ফোন করেছিল। অনসূয়া বলল, কি বললেন পিসিমণি? সুনীলবাবুর মুখটা থমথম করছে। বললেন, মিনু বলল কাল নাকি জিনিয়া ফেসবুকে কী সব ছবি দিয়েছে, ছোট ছোট ড্রেস পরে। এর আগেও বিমলা বলেছে এ কথা। অনু, তুই ওকে একটু বল, আমরা সম্ভ্রান্ত পরিবার, এসব এখানে চলবে না। আমি তো তোকে চুড়িদারও পরতেও দিইনি। অনসূয়া বলল, বাবা, আমি আর জিনিয়া এক নয়। আমার লক্ষ্যই ছিল সংসার। ওর কিন্তু আলাদা একটা পরিচয় আছে, কত নামি লোকজনের সাথে ওর উঠা বসা, আর ওর কাজটাই হলো ফ্যাশন। এটা বাবা তোমাকে বুঝতে হবে আর লোকজনকে বোঝাতে হবে।